SIR hearing ক্যাম্পে বিশাল অরাজকতা, ক্ষোভে ফেটে পড়লেন সাধারণ মানুষ। বোলপুর। বুধবার বোলপুর শ্রীনিকেতন ব্লকে বুধবার অনুষ্ঠিত SIR hearing camp ঘিরে চরম বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়। নিজেদের তথ্য সংশোধন ও সরবরাহের জন্য শতাধিক মানুষ সকাল থেকে ক্যাম্পে হাজির হলেও ক্যাম্প পরিচালনায় সরকারি আধিকারিকদের গাফিলতির অভিযোগে ক্ষোভ বাড়তে থাকে সাধারণ মানুষের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নির্বাচন কমিশনের SIR সংক্রান্ত সিদ্ধান্ত এমনিতেই বহু মানুষ পুরোপুরি মেনে নিতে পারেননি। তার উপর ভুল সংশোধনের জন্য হিয়ারিংয়ে ডাকা হলেও একাধিকবার ভিন্ন ভিন্ন নির্দেশ, পর্যাপ্ত তথ্যের অভাব এবং সঠিক ব্যবস্থাপনায় ঘাটতিতে পড়তে হয় আবেদনকারীদের। ফলে বারবার বিভ্রান্তির শিকার হয়ে উত্তেজনা ছড়ায় ক্যাম্প চত্বরে। অভিযোগ, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও অনেকেই পরিষ্কারভাবে জানতেই পারেননি কিভাবে বা কোন প্রক্রিয়ায় তাদের সমস্যার সমাধান হবে। পর্যাপ্ত কর্মী ও স্পষ্ট দিক নির্দেশনার অভাবে এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে বলে মত উপস্থিতদের। একসময় ক্ষুব্ধ মানুষজন প্রতিবাদে সরব হন। ক্যাম্প চত্বরে সৃষ্টি হয় বিক্ষোভের আবহ। এই ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের দাবি, এমন গুরুত্বপূর্ণ হিয়ারিং ক্যাম্পে আরও পরিকল্পিত ও স্বচ্ছ ব্যবস্থাপনা করা উচিত ছিল।
নিয়ে আসতে হবে এখানে শুধুই স্যার, জাস্ট জমা, সব কিছু আইডেন্টিফাই করে এখানে সব কিছু জমা করে নিতে হবে, সব সিগনেচার এগুলোতে।
দুদিন আগে নোটিশ পেয়েছি এবং অ্যাপিয়ার করতেই হবে, আর কোনো মানে আর কোনো পন্থাই নেই। এসেছি, আমার মায়ের সাথে কালকে একটা হ্যারাসমেন্ট হয়েছে। আজকে ডেট দেওয়া ছিল, আবার পাল্টে গতকাল ডেট দিয়েছে। কালকে মা এসেছে, বলছে ভুল হয়ে গেছে, আজকে না, আপনি আবার কাল আসুন। তো যাই হোক, বাবা কথা কথা বলে কাল করিয়েছে। আমি এসেছি, আমার দুপুরবেলা স্বাধীনতা এক্সপ্রেসের ট্রেন, আমাকে ছুটি নিয়ে আসতে হয়েছে। এবং 9টা থেকে 10:30 অবধি এমন একটা লোকও নেই যে তাকে জিজ্ঞেস করবো ভেতরে যে কী হবে বা কী হতে চলেছে। এখানে কারো কোনো আইডিয়াই নেই। এবং দেখুন না, এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর করে আমাকে দুটো অরিজিনাল কপি দিয়ে দিয়েছে। আমাকে আবার যেতে হবে বলতে যেটা আপনাদের ভুল, নাহলে কালকে আবার আমারটা ক্যান্সেল করে দিলে আমাকে আবার কলকাতায় ছুটতে ছুটতে আসতে হবে। এখানে ভীষণ একটা মানে কোনো নিয়ম নেই, কোনো গাইডেন্স নেই, সাধারণ মানুষের মানে প্রচণ্ড রকমের হ্যারাসমেন্ট। এই ঠান্ডার দিনে সকালবেলা কত দূর দূর থেকে লোকজন এসেছে, কেউ টোটো করে, কেউ সাইকেল করে, কেউ দূর থেকে। আর যেখানে যারা বিএলও, যারা এআরও, তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। এটা ভীষণ ভীষণ হ্যারাসমেন্ট এবং এটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হওয়া উচিত।
সহযোগিতার মধ্যে পড়ছে।
সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ আমরা যারা রেশনাল আর কি ভোটার এবং আমাদের মানে পূর্বপুরুষদের ধরুন নাম আছে, আমার বাবারও নাম আছে, কিন্তু SIR মানে উনি ভোট দিয়েছেন একটা সময়, উনি চাকরি সূত্রে, উনি মানে নেটিভ, বর্ধমানে নেটিভ হলেও চাকরি সূত্রে উনি মেদিনীপুর ডিস্ট্রিক্টে ছিলেন। এবার অবিভক্ত মেদিনীপুর এক সময় চাকরি করেছেন। অন that past situation আমরা ছোটো ছিলাম, বাড়ির গুরুজনেরা বা পরিজনেরা বিষয়গুলো আমাদেরকে ডিটেলস বলে যাননি। তো বাবা দেশের বাড়িতে ওখান থেকে ভোট কাটানোর পর উনি কখন কোন থানায় মানে এনলিস্টেড হয়েছিলেন অ্যাজ এ ইলেক্টেড ভোটার, তো সেটা জানতাম না। তো এখন যেটা সমস্যা, SIR-এ ওনার নাম পাচ্ছি না, অথচ উনি একজন মানে দায়িত্ববান সরকারি কর্মচারী ছিলেন। তো এর সমস্যা তো অবশ্যই আমাদেরকে হতে হচ্ছে, কারণ আমাদের বাবা গত হয়েছেন। তো আমরা ঠিক মানে খুব বুঝে উঠতে পারছি না যে এই সমস্যা থেকে কীভাবে মুক্ত হবে এবং খুবই
পাসপোর্ট থাকতেও, আইডেন্টিটি থাকতেও আমাকে দ্বিতীয়বার কেন আসতে হলো সেটা আমি বুঝতে পারছি না। আমাকে বললো যে বাবার ডকুমেন্টস লাগবে। আমার বাবার 2002 লিস্টে নাম আছে, মায়ের লিস্টে নাম আছে, তার সত্ত্বেও কেন দ্বিতীয়বার আসতে হলো আমি সেটা বুঝতে পারছি না। যে আমার এরকম ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকা সত্ত্বেও, আমার আইডেন্টিটি থাকা সত্ত্বেও কেন আমাকে আসতে হলো সেটা আমি বুঝতে পারছি না। এগুলো হ্যারাসমেন্ট ছাড়া আর কিচ্ছুই নয়।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায়। পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন road, Bolpur. Phone number 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।